হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমার বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমার বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আজ টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, আমরা আলোচনা করছি বেলি ফুল গাছ। আর গরমকালে একটা খুব সুন্দর এই গাছটা থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি, বা আমি আগে সিজনেও এই গাছটা থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। তো এই সময় দাঁড়িয়ে আমরা ফেব্রুয়ারি মাসে আমরা কী পরিচর্যা করব এই বেলি ফুল গাছের, যে আমাদের সারা গরমটা জুড়ে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে, আর সেটাই দেখার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝখানে আমি একটা এমন জিনিসের একটা জিনিস আপনাদের সামনে আমি দেখাবো, সেই জিনিসটা যদি আপনারা এই গাছকে প্রদান করতে পারেন তাহলে গাছের বৃদ্ধি থেকে আরম্ভ করে গাছে প্রচুর পরিমাণে আরও ফুলের বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার করতে পারবেন। আর গাছে গাছ ভরে আপনাকে পুরো গরমকাল জুড়ে প্রচুর প্রচুর ফুল দেবে। তো চলুন আগে আমরা কী পরিচর্যা করছি সেটা আগে দেখে নিই। প্রথম কথা হচ্ছে আমাদের যখন এই যে বেলি ফুল গাছের যে আগে থেকে যেগুলো আছে সেই আমরা ব্রাঞ্চ আমরা সেগুলো কেটে দেবো। যে সব শুকনো ব্রাঞ্চগুলো হয়ে আছে সেগুলো আমরা আগে কেটে দেবো। তো কেটে দেওয়ার আগে আমাদের কি করতে হবে, গাছটাকে একটা খাবার, সুন্দর একটা খাবার আমাদের গাছগুলোকে প্রদান করতে হবে। এই দুটো গাছকে দেখছেন, এই গাছ এই মধ্যে এখনই কিন্তু এই যে নতুন করে ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে। এই দেখুন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। যত পরিমাণ এই আমরা ব্রাঞ্চ বার করতে পারবো তত কিন্তু আমাদের কাছে ফুল কিন্তু আসতে শুরু করবে। আর এইসব যে আগা ছোটো ছোটো এই যে ব্রাঞ্চগুলো যেগুলো কোনো দরকার নেই সেসব ব্রাঞ্চগুলো আমরা কেটে দেবো। তো তার আগে আমরা করব কি, এই যে গোড়ার মাটিটা রয়েছে আমরা গোড়ার মাটিটা একটুখানি লুজ করে নেবো। আমরা দেখুন রঙের বালতির মধ্যে আমি রেখেছি। প্রথমে আমরা এই গোড়া মাটিগুলো একটুখানি খুব শক্ত এ দিয়ে আমরা এরমভাবে সুন্দর করে খুঁড়ে দেবো। ক্যামেরাটা ফিট করে নিই, সুন্দর করে গোড়া মাটিটা আমরা খুঁড়ে নেব। কেউ যদি মনে করেন যে আমরা রিপোর্ট করব তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি রিপোর্ট করব না। এর মধ্যেই আমি এই যে গাছের খাবারটা আমরা প্রদান করে দেবো। আর নতুন করে আমি কি করছি বা বললাম ভিডিওটা মাঝখানে আমি একটা সুন্দর একটা টিপস দেখাবো আপনাকে, যদি সেটা আপনি ফলো করেন তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে আর তার সাথে সাথে কুড়ি। তো ওইটা আমি খুঁড়ে রেখেইছি। তো এবার আমরা এটা খোঁড়া হয়ে গেল। এবার আমরা করবো কি, এর মধ্যে আগে প্রথমে আমরা করবো কি, এক মুঠো ভার্মি কম্পোস্ট আমরা এই গাছের গোড়াতে আমরা দিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে, পাতা পচা সার থাকে বা গোবর সার থাকে, আর যদি গোবর সার দিয়ে থাকেন তাহলেও কিন্তু সেটা দেখে নেবেন যদি এক বছর পুরনো হয়। আর যদি পাতা পচা সার থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ভার্মি কম্পোস্ট যদি দেন তাহলে দেবেন হচ্ছে এক মুঠো। আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট আগে এই গাছটা গোড়াতে সুন্দর করে আমি আগে দিয়ে দেবো। দেখুন এরমভাবে আমি এক মুঠো, জাস্ট আমার এই রঙের বালতির জন্য বলছি, আট থেকে দশ ইঞ্চি টবের জন্য যদি আমাদের থাকে তাহলে আমরা এই এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে সুন্দর করে আগে এরমভাবে আবার খুঁড়ে দেবে।
হয়ে গেল। আর আমি বারবার করে বলছি, যদি আপনারা রিপোর্ট করতে চান তাও কিন্তু করে দিতে পারেন, তাতে কী হবে, গাছের গ্রোথটা একটু থমকে যাবে, কিন্তু তাতেও আপনার নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরোবে। আর এতেও যেটা আমি করছি সেটাও যদি আপনারা করেন তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোবে এবং ফুল আপনি কিন্তু পাবেন। আমি নেক্সট আপডেট আমি খুব তাড়াতাড়ি দেবো যখন নতুন করে ব্রাঞ্চ বেরোবে। এরপর আমরা দেখে নেব আমরা কি খাবারটা প্রদান করছি। এর জন্য আমরা যে খাবারগুলোকে নিয়েছি সেটা হচ্ছে, যা নেবেন একটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমি বলছি, সবই নেবেন এক চামচ করে, এরম চামচের এক চামচ করে সমস্ত কিছু যা আছে এখানে আমার সমস্ত কিছু এক চামচ আছে। শুধু এই যে সাদা জিনিসটা এটা আমার হাফ চামচ আছে। তো এবার আমি বলে দিই কোনটা কত পরিমাণ নিয়েছেন, সবই তো এক চামচ নিয়েছি, কোনটা কী নিয়েছি। এটা যে প্রথমে নিয়েছি এটা হচ্ছে নিমখোল। নিমখোল নেবেন এক চামচ। মিউরেট অফ পটাশ যদি আমাদের কাছে না থাকে তাহলে আমরা সালফেট অফ পটাশও দিতে পারেন, যেটা সাদা পটাশ বলি, যেটা জিরো জিরো পঞ্চাশভাবে আমরা জানি, তো সেটাও দিতে পারেন এক চামচ, বা আমি লাল পটাশ দিয়েছি সেটা নিয়েছি এক চামচ। এইখানে নিয়েছি হচ্ছে লেদার মিল। এই লেদার মিল যদি আমাদের না থাকে তাহলে আমরা স্কিপ করে যেতে পারেন, কোনো দরকার নেই, আর যদি থাকে অবশ্যই দেবেন। আর এখানে নিয়েছি হচ্ছে সর্ষের গুঁড়ো খোল। কেন এখন দিচ্ছি, কারণ এখন একটু হালকা ঠান্ডা আমেজ রয়েছে, যখন বেশি গরম পড়ে যাবে তখন কিন্তু আমরা সর্ষে খোলটা ইউজ করব না, আমরা তখন ইউজ করবো হচ্ছে বাদাম খোল। যদি আমাদের কাছে বাদাম খোল থাকে সেটাও দিতে পারেন, সেটাও নেবেন এক চামচ। এখানে নিয়েছি হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োটা সুন্দর দেখতে পাচ্ছেন, এরকম হাড় গুঁড়ো নেবেন আপনারা এক চামচ। এইখানে নিয়েছি হচ্ছে জিয়ার দানা। এই জিয়ার দানা একটা এমন জিনিস যে এইটা গাছকে বৃদ্ধি করতে খুব সাহায্য করবে এবং খুব তাড়াতাড়ি গাছকে ডেভেলপ করে, তো তার জন্য নিয়েছি, এটাও নিয়েছি আমি এক চামচ। এইটা নিয়েছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এপসম সল্ট নিয়েছি হচ্ছে হাফ চামচ, এটা আমি আগে বলে দিলাম। এপসম সল্ট নেবেন হচ্ছে হাফ চামচ। এই টোটাল জিনিসটা আমরা একে অপরের সঙ্গে সুন্দর করে আমরা কিন্তু মিশিয়ে নেবো। আট থেকে দশ ইঞ্চি টবের জন্যে আমরা কিন্তু এটা বানাচ্ছি। সুন্দর করে একে অপরের সঙ্গে কিন্তু মিশিয়ে নেবেন। এবার আমরা আগে আমরা ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি গাছে মাটিতে। এবার আমরা করবো কি, এই খাবারটা আমরা গাছের গোড়াতে খুব সুন্দর করে দিয়ে দেবো। আর দেওয়ার পর অবশ্যই অবশ্যই করে আমরা জল কিন্তু আজকে দেবো। দেখুন হ্যাঁ, সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা এই গাছের গোড়াতেও কিন্তু দিয়ে দেবো। এটা এটা আমি আগেই করে রেখেছি।
দেওয়া হয়ে গেল। এরপর আমরা করব কি, এই যে, যে নতুন নতুন যে ব্রাঞ্চগুলো এখন আমাদের যে গাছটাকে আমরা এই যে বড় বড় ব্রাঞ্চ হয়ে আছে, এই ব্রাঞ্চগুলো আমরা যদি এখন কেটে দিই তাহলে আমাদের সাইড থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করবে। আর তাতে কী হবে, গাছ আরও বুশি হবে আর প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা পেতে থাকবো। এরকমভাবে সুন্দর করে আমরা পিঞ্চিংটা করে দেবো, সুন্দর করে, যেমন আপনি গাছের শেপ দিতে চাইছেন ওরমভাবে গাছটা একটা শেপও চলে আসবে, আর তার সাথে সাথে নতুন কিন্তু ব্রাঞ্চও বেরোবে। চলো আগে গাছের পুরোটা কেটে দিই আগে। দেখুন গাছটা একটা ছোট্ট করে একটা শেপ দিয়ে দিয়েছি। এবার এই যে নতুন করে যে ব্রাঞ্চগুলো বেরোবে সেই খাবারটা নিয়ে দিয়ে দিয়েছি। এবার এই সুন্দর করে যে ব্রাঞ্চগুলো বেরোবে তাতে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। তো লাস্টে যেটা বলছিলাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কারণ আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার যে বলেছিলাম যে একটা লাস্টে আমি একটা জিনিস দেখাবো যেটা দিলে গাছে আরও বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফুল পাবো, সেটা আর কিছুই না, এই একটা অনুখাদ্য, যেটা হচ্ছে এই বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্স আমরা দেবো হচ্ছে এক লিটার জলে এক এম এল। তো আমি যদি দু লিটার জল নিই দু লিটার, আর এক লিটার জলে এক এম এল মানে হচ্ছে কুড়ি ফোঁটাতে আমাদের এটা হবে হচ্ছে এক এম এল। তো এইটা আমরা দেবার আগে কখন দেবো, এই অনুখাদ্যটা দেবার আগে আমাদের কিন্তু গাছকে খাবার দিতে হবে। সেটা হচ্ছে মাটিতে খাবার দিই বা স্প্রে করে খাবার দিই, যেই খাবারটি দিই না কেন এই অনুখাদ্য গাছকে দেওয়ার আগে অন্তত চার দিন আগে আমাদের গাছকে একটা খাবার দিতে হবে। কেননা এই খাবারটা দেওয়ার এই অনু এই মানে বায়োভিটা এক্স প্রেস করার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু খাবার তৈরি করতে লেগে যাবে, কিন্তু গাছ যদি আমাদের পর্যাপ্ত খাবার না থাকে তাহলে গাছ খাবারটা তৈরি করবে কোত্থেকে? ওর জন্যে এই অনুখাদ্য গাছকে দেওয়ার আগে অন্তত চার থেকে পাঁচ দিন আগে আমাদের গাছকে একটা খাবার আমাদের দিতে হবে। আর খাবার দেওয়ার পর যদি আমরা এইটাকে গাছকে আমরা প্রদান করি তাহলে গাছ ভরে উঠবে ফুলে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে। তো চলুন আজকে ভিডিওটা এই অবধি। আর যেটা বললাম, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর গাছ লাগান, পৃথিবীকে সবুজ করে তুলুন, আর দেখতে থাকুন Debarati Chanda চ্যানেল। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.